Good morning and welcome back to my channel Willing Heart. সকালবেলা উঠে পড়েছি, সকালের চাটা করে নিচ্ছি। আজকের ব্লগটাই এখান থেকে শুরু করছি। সকালের চাটা খেতে খেতে কি কি কাজের প্রোগ্রাম আছে সেগুলো একটু দেখে নিচ্ছি, কোনটা কোনটা করতে হবে, সবজি কি কি কাটবো সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। সকালবেলা বাড়ির পাশের রাস্তাটা দেখতেও ভাল লাগে, যে যার কাজে যাচ্ছে, মন্থর গতিতে দিন শুরু হচ্ছে, আর মোড়া ভেঙে শীতের কাজের দিকে সবাই এগোচ্ছে। স্কুলে যাওয়া স্টুডেন্টরা প্রায় রওনা হয়ে গেছে এখন। আমি ওই বেলকনিতে এসে চাটা নিয়ে বসেছি। আর আমার এই ফুল গাছগুলো ফুল দেওয়া হয়ে গেছে, এইবার এগুলোকে আস্তে আস্তে করে পরিষ্কার করে নিতে হবে। এবার চলে এলাম লাঞ্চের প্রিপারেশন। জিওল মাছের ঝোল হবে, কারণ বাড়ির সবারই একটু পেটটা আপসেট আছে, তাই মাছটা আগে ভেজে নেব একটু হালকা করে। এবার সবজিটা একটু কেটে নেব।
অভিবাবু উঠে গেছেন। ওনার মার সঙ্গেই আছেন এখন। আমার সকালবেলা রান্নাটা থাকে, ও সকালবেলা উঠে একটু এদিকে ঘুরে যায়, তারপর ওর মাকে দিয়ে দিই। ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছি। একটা বেড কাভার আছে আর ছোটোখাটো অভির জামা কাপড়, ওর মার জামা কাপড় এগুলো আছে, এগুলো দিয়ে দিয়েছি। সকালবেলাটা সব গৃহিণীদের কাছেই একটা হুড়োহুড়ির লেগে যাওয়ার মতন অবস্থা। সকালের ব্রেকফাস্ট আছে, ওদিকে যাদের বাড়িতে বাচ্চা আছে তার খাবার আছে, ওদিকে দুপুরের লাঞ্চ আছে, রাত্রের ডিনারের প্রিপারেশান আছে। আবার একটু নাড়া দিয়ে দিচ্ছি।
আজকালকার দিনে হেল্পিং হ্যান্ড পাওয়া ভাগ্যের ব্যাপার। সে আসবে কি আসবে না, কাজ জমিয়ে রাখলাম। প্রত্যেকটা বাড়িতেই এই ডোমেস্টিক হেল্পারদের নিয়ে নাজেহাল অবস্থা। এই সবজিটা কাটা হয়ে গেল, এবার ধুয়ে নেব।
গত বছর এই সময়টায় আমরা সুন্দরবন ট্যুর করেছিলাম, তার কয়েকটা পিক আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের মতন ব্লগটা তাহলে এখানেই রাখছি।